মুরগিকে চাল খাওয়ানোর নিয়ম। আমি আপনাকে মুরগিকে চাল খাওয়ানোর 10টা নিয়ম বলবো, যে 10টা নিয়মে মুরগিকে চাল খাওয়ালে মুরগির ওজনও হবে, মুরগির ডিমও হবে, কোথাও কোনো সমস্যা হবে না। আপনি এটা শুনে থাকবেন যে মুরগিকে চাল খাওয়ালে বিপদ ঘটে। বিপদগুলো কি আছে সেগুলোও বলবো এবং তার সাথে সেই বিপদ থেকে মুক্তি পাবার উপায়টাও বলবো। মুরগিকে যদি আপনি কন্টিনিউ চাল খাওয়াচ্ছেন তাহলে কয়েকটা সমস্যা আসতেই পারে এবং সেই সমস্যাটা যদি আগে থেকে আপনার জানা থাকে তাহলে সেই সমস্যা এলেও আপনার কিছু যাবে না আসবে না। তাছাড়াও তার কি কি ওষুধ আছে সেটাও আমি আপনাকে জানিয়ে দেবো। তো প্রথম যে সমস্যাটা আপনি দেখতেই পারেন সেটা হচ্ছে যে মুরগিটা সুস্থ আছে, বুকের হাড় শুকনো হয়ে গেছে, পায়ে পায়ে জড়াচ্ছে, ঝিমাচ্ছে এবং দুর্গন্ধযুক্ত জল পায়খানা করছে। যদি এমনটা হয় তাহলে আপনার এখানেই সাবধান হতে হবে এবং এর একটা ট্র্যাডিশনাল মেডিসিন আছে, সেটা আমি আপনাকে পরে জানাই। কন্টিনিউ চাল খাওয়ালেই এরকম ধরনের সমস্যা আছে কেন? তার কারণ চালের মধ্যে থাকে আর্সেনিক। যেহেতু আমরা চালটা ধুয়ে খাওয়াচ্ছি না, চালটা এমনি তাদের সামনে দিচ্ছি, সেহেতু ওই মুরগির শরীরে আর্সেনিক প্রবেশ করছে। তাছাড়াও মুরগিকে চাল খাওয়ালে মুরগির কৃমি হওয়ার প্রবণতা বেড়ে যায়, সেহেতু তার জন্যও ব্যবস্থা আছে, অনেক ঘরোয়া ব্যবস্থা আছে, তাছাড়াও অনেক কৃমির ওষুধও কিনতে পাওয়া যায়। জানাবো যে দ্বিতীয় সমস্যাটা কি হয় মুরগিকে চাল খাওয়ালে। সাধারণত এটা বলা হয় যে মুরগিকে চাল খাওয়ালে মুরগির ঠান্ডা লেগে যায়। এটা কথাটা পুরোপুরি ঠিক নয়, কারণ চালে যেহেতু স্টার্চ বেশি আছে সেহেতু যদি কোনো কারণে মুরগির সামান্য ঠান্ডা লেগে থাকে সেই ঠান্ডাটাকে আরো বাড়িয়ে দিতে পারে। সেই জন্যে বলা হয় যে চাল খেলে মুরগির ঠান্ডা লাগে, কিন্তু ব্যাপারটা এরকম নয়, তারও ওষুধ আছে, সেটাও আপনি পরে জানতে পারবেন। এখানে একটা কথা আপনাকে জানাতেই হবে, সেটা হলো যে যদি আপনি মুরগি ছেড়ে পালন করছেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসার চান্সই নেই।
কিন্তু এখানে
যারা খাঁচায় বা আবদ্ধ অবস্থায় মুরগিকে সারাদিন ধরে রাখে এবং সেই ধরে রাখা অবস্থায় চাল খাওয়ায়, তাদেরকেই এই বিপদগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি।
murgi
মুরগিকে চাল খাওয়ানোর জন্য নিয়ম তো অনেক আছে, কিন্তু টপ 10টা নিয়ম আমি আপনাকে জানাবো। আর সেই 10টা নিয়মের মধ্যে 5 নম্বর এবং 10 নম্বর নিয়মটা অতি অবশ্যই শুনবেন ভালো করে, যাতে না আগামী দিনে কোনো সমস্যায় পড়ে। 1 নম্বর নিয়ম, চালের মধ্যে ফাইবার নেই বললেই চলে, সেহেতু আমাদের বাইরে থেকে ফাইবার যোগ করার প্রয়োজন পড়বে। আর সেই ফাইবারগুলো আমরা পাবো কোথা থেকে? সেটা হচ্ছে গমের ভুসি, ধানের কুড়ো, অথবা 10% যদি আমরা ঘাস ওই মুরগিগুলোকে দিই তাহলেও কিন্তু এই ফাইবারের যোগানটা হয়ে যাবে। 2 নম্বর নিয়ম, প্রত্যেক মাসে কৃমির ওষুধ খাওয়াতে হবে আপনাকে, ম্যান্ডেটারি খাওয়াতে হবে।
যাবে।
আর তারও ঘরোয়া উপায় আছে, আলাদা করে খরচা করার প্রয়োজনও নেই। এই ভিডিওর শেষে আপনি সেই ভিডিওটা দেখতেও পাবেন। 3 নম্বর নিয়ম, চাল খাইয়ে আপনি মুরগির ওজন বাড়াতে চাইছেন, তাহলে কি করতে হবে? আপনাকে সয়াবিন মিল অথবা সয়াবিন খাওয়াতে হবে। এছাড়াও যদি শুটকি মাছের গুঁড়ো 10% ভেজে যদি খাওয়ানো যায় তাহলেও কিন্তু কাজটা হয়ে যাবে। 4 নম্বর নিয়ম, মুরগি ডিম পাড়ছে, আপনি চাইছেন চাল খাইয়েই মুরগির কাছ থেকে ডিমটা নেব, তাহলে আপনাকে প্রত্যেক murgi পিছু 80 গ্রাম chal খাওয়াতে লাগবে, তার সাথে খাওয়াতে লাগবে 10 গ্রাম শুটকি মাছ ভাজা, আর তার সাথে দিতে হবে 10 গ্রাম ঝিনুকের গুঁড়ো অথবা 10 গ্রাম আপনার ডিমের খোসা। এই কয়েকটা জিনিস ওই মুরগিকে খাওয়াতে হবে এবং প্রয়োজনে যদি তার থেকে খাবারের প্রয়োজন বেশি পড়ে তাহলে আপনি 10% ঘাস ব্যবহার করতে পারেন। এইভাবে যদি চালটা খাওয়ান তাহলে ওই মুরগির শরীরে থাকা যে কটা ডিম এই কদিনের মধ্যে দেওয়ার কথা ছিল সেই ডিম কটা এই দিন কয়েকের মধ্যেই কিন্তু সে দিয়ে সেরে ফেলবে।
5 নম্বর
নম্বর নিয়ম, আপনি মুরগিকে চাল খাওয়াচ্ছেন তাহলে ওই মুরগির ঘরের মধ্যে কিছু ছোট ছোট নুড়ি পাথর, যাকে গ্রিড বলে, এইগুলো ওখানে রাখতে হবে। তার কারণ হচ্ছে কি, মুরগির দাঁত নেই এবং এই গ্রিডগুলো বা এই ছোট ছোট নুড়ি পাথরগুলো ওই murgi খাবে এবং ওই নুড়ি পাথরগুলো মুরগির দাঁত হিসাবে মুরগির শরীরের মধ্যে কাজ করবে। যদি আপনি এই বিষয়ে জানতে চাইছেন কমেন্ট করবেন, তাহলে বিষয়টা ভেঙে আমি বুঝিয়ে বলে দেবো। 6 নম্বর নিয়ম, আপনি যদি মুরগিকে চাল খাইয়ে মানুষ করছেন তাহলে চেষ্টা করবেন যে 12 ঘন্টা আগে ওই চালটাকে ভিজিয়ে রাখতে, যাতে ওর মধ্যে থাকা আর্সেনিকগুলো বেরিয়ে যায় এবং ওই চালের মধ্যে ভুল করেও যেন নুনটা যোগ দেবেন না। তার কারণ ওই চালের মধ্যে এমনিতেই সোডিয়াম রয়েছে, আলাদা করে আর ওই সোডিয়াম ক্লোরাইড যোগ করার প্রয়োজন নেই। 7 নম্বর নিয়ম, সেটা হচ্ছে যে সন্ধ্যার পরে আর চাল খাওয়ানো যাবে না। তার কারণ সূর্য যতক্ষণ ও চালও খাবে ততক্ষণ। তার কারণ হলো কি, যে সূর্য যতক্ষণ আছে অর্থাৎ দিনের বেলা মুরগির মেটাবলিক হার বেশি থাকে বা ওর যে হজম শোষণ ক্ষমতা বেশি থাকে, সেই সময় চাল খেলে কোনো সমস্যা নেই। কিন্তু সন্ধ্যার পর যদি মুরগিকে চাল দেয়া হয় তাহলে ওই সময় কিন্তু ওর হজম শোষণ ক্ষমতার হারটা কম, চালটা না দেওয়াই উচিত। 8 নম্বর নিয়ম যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি খারাপ চাল, ভাঙা চাল, পোকা ধরা চাল এরকম ধরনের চাল যদি হয় তাহলে সেই চালের সাথে সম পরিমাণ ভুট্টা ভাঙা মিশিয়ে মুরগিকে খাওয়ান। 9 নম্বর নিয়ম যেটা বলবো সেটা হচ্ছে যে যদি আপনি মুরগিকে চাল খাওয়াচ্ছেন কন্টিনিউ, তাহলে আপনার কিছু ঘরোয়া উপায় ব্যবহার করতে লাগবে।
নন
যেমন ধরুন পেঁপে পাতার রস নয়, পেঁপে পাতার জল, যেটা মুরগির হজম শক্তি বাড়াবে, তার নানা রকম ভিটামিনের যোগান দেবে, তাছাড়াও আরো অনেক অনেক কাজ করবে এবং বিনা খরচে এরকম ধরনের উপায়গুলো আপনি পাবেন বা আপনাকে জোগাড় করে নিতে হবে। আর যদি চাইছেন তাহলে এই ভিডিওর শেষে আপনি এই ভিডিওগুলো পাবেন। এবার জানাবো 10 নম্বর মুরগিকে চাল খাওয়ানোর নিয়ম। যদি আপনি কন্টিনিউ মুরগিকে চাল খাওয়াচ্ছেন এবং চালের যে খারাপ দিকগুলো আছে সেই খারাপ দিকগুলো আটকে দেওয়ার জন্য পয়েন্টটা ভালো করে শুনুন। চাল খাইয়েও মুরগিকে সুস্থ সবল রাখতে এবং ওষুধপত্রের খরচ বাঁচাতে এক এবং একমাত্র পথই হলো সেটা হচ্ছে নিয়মিত আদা জল খাওয়ানো। অর্থাৎ আপনি যেমন কন্টিনিউ মুরগিকে চাল খাইয়ে যাচ্ছেন তেমনি কিন্তু ওই জলটাও হবে আদা জল, অর্থাৎ murgi যে জলটা কন্টিনিউ খাবে সেই জলটাই হলো আদা জল, অন্তত দিনে একবার। এটা কিন্তু আপনাকে করতেই হবে। আর যদি এগুলো না ঠিকঠাক মেনে চলেন তাহলে আগামী দিনে এই চাল খাওয়া নিয়ে আপনি নানান রকম সমস্যায় ভুগবেন। শেষে আপনার জন্য একটা টিপস, চেষ্টা করবেন ভুলে যাওয়ার, আর কিছু মনে করবেন না।
দেশি
murgi পালন করে যদি আপনি কিছু লাভ বা যদি কিছু আপনি ইনকাম করতে চাইছেন তাহলে এই দেশি মুরগিকে দেশীয় কায়দায় পালন করতে হবে, আর দেশীয় খাবার, দেশীয় ওষুধপত্র বা ঘরোয়া সামান্য ওষুধপত্রেই কিন্তু এই দেশি মুরগিকে চাষ করা সম্ভব। আর যদি আপনি বিলেতি কায়দায় দেশি মুরগি চাষ করতে চান তাহলে কিন্তু আপনাকে ওই বিলেতি খাবার, বিলেতি ঔষধ, লাইট, ভ্যাকসিন, দুনিয়ার সব কিছু কিন্তু আপনাকে দিতে হবে। বিলেতি কায়দা বলতে যেমন ধরুন দেশি মুরগিকে নিয়ে আপনি খাঁচায় পালন করছেন অথবা আপনি ছাদে পালন করছেন, আপনার হয়তো জায়গা সংক্ষেপ, সেই শর্ট জায়গার মধ্যে পালন করছেন। দেশি মুরগিগুলোকে কিন্তু এইভাবে পালন করার নিয়ম নেই, বাকিটা আপনার ব্যাপার। যেটা বলতে চাইলাম যে বিলেতি কায়দায় যদি আপনি দেশি মুরগিটাকে পালন করেন তাহলে কিন্তু আপনাকে বিলেতি খাবার বা যেটাকে আমরা রেডিমেড ফিড বলি সেইগুলো খাওয়াতে হবে, তাদের টাইম টু টাইম ভ্যাকসিন করাতে হবে, তাদের লাইট, ঔষধপত্র সবকিছু যোগান রাখতে হবে। আলটিমেট দেখা যাবে যে দেশি মুরগির দাম বেশি হলেও আপনার কিন্তু প্রফিট না কে বরাবর হবে, বিশেষ প্রফিট আপনার হবে না। এবং এইভাবে পালনে আপনার সফলতার হারটাও কিন্তু কমে যাবে। যদি পরিস্থিতি, পরিবেশ, জায়গা না থাকে তাহলে আপনি অন্য কিছু করবেন বা অন্য কোনো শৌখিন মুরগি পালন করবেন, দেশি মুরগি নয়। মুরগির জিনগত বৈশিষ্ট্যই এটা বা তাদের চরিত্রটা এইরকম যে তারা খায় কম, খোঁজে বেশি, স্বাধীনভাবে ঘুরে বেড়াবার চেষ্টা করে বা তারা স্বাধীনভাবে থাকার চেষ্টা করে। এটা তাদের জিনগত বৈশিষ্ট্য। তাদেরকে যখনই আমরা খাঁচায় ধরি তখনই তাদের নানা রকম অসুখ, নানা রকম সমস্যা এসে উৎপাত করে। দেশি মুরগি সারাদিন ঘুরবে বেড়াবে আর সন্ধ্যাবেলা হলে ঘরে উঠবে। খারাপ খাবার দিলেও চলবে, কম খাবার দিলেও চলবে, ঘাস পাতা দিলেও চলবে, বিশেষ কোনো ওষুধপত্র, ভ্যাকসিন, লাইট কিছুই বিশেষ প্রয়োজন পড়ে না। আর এই জায়গাতেই হয় দেশি মুরগিতে লাভ। তাতে মুরগির মাংসের স্বাদটাও ঠিক ঠিক থাকে এবং জিনগত দিক থেকে বা ওই মুরগির যে জিনগত বৈশিষ্ট্য সেটাও ঠিক। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, বাকিটা আপনার সিদ্ধান্ত। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।